আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওষুধ ছাড়াই আমরা কীভাবে রক্ত স্বল্পতা চিকিৎসা করতে পারি? দেখেন, রক্ত স্বল্পতা চিকিৎসার জন্য আপনি ওষুধের উপরে নির্ভরশীল কখনোই হতে পারবেন না, কারণ রক্ত উৎপাদনের জন্য যতগুলো উপাদান আছে সমস্ত উপাদানই আপনার রয়েছে খাদ্যাভ্যাসের মধ্যে। আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন ছাড়া আপনি কখনোই রক্ত স্বল্পতা দূর করতে পারবেন না। এজন্য রক্ত স্বল্পতা কারোর কোনো মানুষের থাকলে তার অনেক সমস্যা দেখা দেয়, তার হার্টের সমস্যা দেখা দেয়, তার ব্রেনের সমস্যা দেখা দেয়, তার কিডনিতে সমস্যা দেখা দেয়, তার সকল মাংসপেশিতে সেই সমস্যাটা দেখা দেয়, খুবই অস্বস্তিকর লাগে, মাংসপেশিতে ব্যথা অনুভব হয়, শারীরিকভাবে মানসিকভাবে সব দিক থেকে সে খুব বেশি অসুস্থতা বোধ করে এবং শ্বাসকষ্টের সমস্যা হয় এবং বুকে ধরপড় করে, যে কিছুক্ষণ পর পরে দেখা যায় যে বুক খুব চিনচিন চিনচিন এরকম অনুভূতি তার কাজ করতেছে এবং মাথা ঝিমঝিম করতেছে, খুব অল্পতেই মাথা ঝিমঝিম এবং খুবই খারাপ এবং খুবই বিষণ্ণতা সে অনুভব করতেছে এবং প্রতিনিয়তই তাকে প্রবলেমের দিকে ধাবিত করতেছে। তার মানে <clears throat> বুঝতেই পারতেছেন যে একটা রক্ত স্বল্পতা পেশেন্টের জন্য কতটা জরুরি এবং বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেক ক্ষেত্রে বেশি দেখা দেয়। সুতরাং কিভাবে রক্ত স্বল্পতা আমরা দূর করতে পারি, এই যে সমস্যাগুলো দেখা দেয় এটা দূর করতে পারি, এজন্য আপনাকে সবার প্রথমে যে খাদ্য অভ্যাসের মধ্যে পরিবর্তন আনতে হবে, যে খাবারগুলোতে রক্ত উৎপাদনের যে যে উপাদানগুলো প্রয়োজন, যেমন ফলিক অ্যাসিড, ভিটামিন বি বারো এবং আপনার আয়রন, এই উপাদানগুলো আপনার দরকার রক্ত উৎপাদনের জন্য। যার দেহে এই উপাদানগুলো পর্যাপ্ত থাকবে তার রক্ত উৎপাদন ভালো হবে। সুতরাং এই এই উপাদানটা যে খাবারগুলোর মধ্যে আছে ওই খাবারগুলো খেতে হবে। কোন খাবারগুলোর মধ্যে এই উপাদানগুলো আছে এগুলো আমরা আলোচনা করব। তো সাধারণত কিছু কিছু রোগের কারণে আপনার দেখা দেয় যে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, যেমন থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া হচ্ছে রক্ত উৎপাদনের একটা রোগ। এরপরে কিডনির সমস্যা থাকলে সেই সমস্যা থাকলেও আপনার রক্ত উৎপাদনের সমস্যা দেখা দিতে পারে। তো এই যে এই উপাদানগুলো অর্থাৎ যে iron, folic acid, vitamin B বারো, এগুলো কোন খাবারগুলোর মধ্যে পাবো? দেখেন, স্বাভাবিক অবস্থায় আয়রন আমরা কচু কচু শাক যেটা আমরা বলে থাকি, কচু শাক বা কচু শাকের মধ্যে আমরা প্রচুর পরিমাণ আয়রন পেয়ে থাকি। কাঁচকলা, শাকসবজির মধ্যে আমরা কিন্তু কাঁচকলার মধ্যে প্রচুর পরিমাণ আপনার রয়েছে আয়রন, সুতরাং আমরা এগুলো খেতে পারি। তো প্রাণীর মধ্যেও বিভিন্ন মাংস, গরুর মাংস, খাসির মাংস, বিভিন্ন মাংসের মধ্যে, খাসির মাংসের মধ্যে প্রচুর পরিমাণ আপনার যে আয়রন রয়েছে, বা সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে। বিশেষ করে আপনি গিলা কলিজা অর্থাৎ গরু, খাসি, মুরগি এগুলোর মধ্যে যেই আপনার কলিজা রয়েছে, কলিজার মধ্যে পর্যাপ্ত পরিমাণ আপনি আয়রন পেয়ে যাবেন এবং এখানে জিঙ্কও পেয়ে যাবেন, ফলিক অ্যাসিডও পেয়ে যাবেন। এবং সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং এবং এগুলো খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে। তো আপনি আয়রন সমৃদ্ধ খাবার যখনই খাবেন তখন আপনি ক্যাফিন নেবেন না, চা কফি খাবার এড়িয়ে চলবেন, কারণ আয়রন বা ফলিক অ্যাসিড দেহের মধ্যে শোষণ করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন, যখন আপনি কফি খাবেন বা চা খাবেন তখন এই আয়রন আপনার দেহের মধ্যে শোষণ হবে না। সো যখনই আপনি রক্ত স্বল্পতায় সমস্যা সাফার করতেছেন তখন আপনি চা কফিটা এড়িয়ে চলার চেষ্টা করেন, ঠিক আছে? এবং যতটুকু সম্ভব শাকসবজি খাদ্য তালিকায় বেশি পরিমাণ রাখুন এবং আপনি ডিম খাওয়ার অভ্যাস করতে পারেন। ডিমের মধ্যে ভিটামিন বি বারো আছে, যা রক্ত উৎপাদনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটা খুবই জরুরি। সুতরাং এই যে বেশ কিছু খাদ্য অভ্যাসের কথা বললাম, এই খাবারগুলো আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, যা আপনার দেহের জন্য খুব ইফেক্টিভ এবং রক্ত উৎপাদনে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। সুতরাং আমরা আমাদের খাদ্য অভ্যাসের ক্ষেত্রে খুব বেশি সচেতন হব, কারণ আপনি যদি আপনার খাদ্য অভ্যাসের ক্ষেত্রে সচেতন না হন তখন কিন্তু আপনি এটা দ্বারা সুফল ভোগ করতে পারবেন না। সচেতন হয়ে যে খাবারগুলা যে রোগীর জন্য প্রয়োজন ওই খাবার আপনি আপনার খাদ্য তালিকায় নিয়মিত রাখবেন, যা আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে সব দিক থেকে আপনাকে অনেক বেশি কর্মক্ষম, অনেক বেশি অনেক বেশি ইফেক্টিভ এবং অনেক বেশি পজিটিভ দিকে আপনাকে ধাবিত করবে। সুতরাং এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে, একটু সচেতনতার সাথে আমাদেরকে চলতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে হবে। পানি খুবই ইফেক্টিভ, পানির বিকল্প কিছু নেই। প্রতিদিন নিয়মিত খাদ্য তালিকায় পানি রাখতে হবে সব সময় এবং সবসময় নিজের কাছে পানির বোতল, যখনই কোনো জায়গায় সফর করবেন বা কোনো জায়গায় যাবেন ওইখানে পানির বোতল সাথে রাখা, পানি যাতে পানি একটা পর্যাপ্ত, অর্থাৎ নিয়মিত খাদ্য তালিকায় অবশ্যই পানিকে প্রাধান্যতার সাথে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।